Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিশেষ নিবিড় সমীক্ষার যেটাকে স্যার বলা হচ্ছে, সেই বা তারপরে খসড়া ভোটার তালিকা থেকে বিহারের যে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছে তাদের নাম প্রকাশ করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, কী কারণে তাদের নাম বাদ দেওয়া হয়েছে সেটাও জেলাভিত্তিক তালিকা উল্লেখ করতে হবে। উল্লেখ্য, গত পয়লা আগস্ট বিহারে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল। বিহারে চলতি বছরের শেষের দিকে বিধানসভা নির্বাচন আছে। নির্বাচনের আগেই বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্যার করা নিয়ে সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা দায়ের করা হয়েছে। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে দেশ জুড়ে রীতিমতো রাজনৈতিক তরজাও চলছে। তারই মধ্যে বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে প্রতিটি জেলার নির্বাচনী আধিকারিকদের ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে শীর্ষ আদালতের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন যে সেই তথ্য দেখাতে হবে বিহারের মুখ্য নির্বাচনী দপ্তরের ওয়েবসাইটেও। আর ভোটার কার্ডের নম্বর বা এপিক নম্বর নিয়ে তথ্য খোঁজার বন্দোবস্ত করতে হবে। সাধারণ মানুষের সুবিধার্থে পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে সেই তালিকা টাঙানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেই বিষয়টির প্রচারও করতে হবে সংবাদ মাধ্যমে। সেই রেশ ধরেই সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে, যাদের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তারা বা তাদের আধার কার্ডের নথি জমা দিয়ে যে কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারবেন সেটা বলেছেন, সেটাও প্রচার করতে হবে। উল্লেখ্য, বিশেষ নিবিড় সমীক্ষার জন্য যে এগারোটি নথির উল্লেখ করেছিল কমিশন, তাতে আধার কার্ড ছিল না। সুপ্রিম কোর্টেও কমিশন সওয়াল করে যে আধার কার্ড পরিচয়পত্র হতে পারে, কিন্তু সেটি নাগরিকত্ব প্রমাণের বৈধ নথি ছিল না। সেই আবহে সুপ্রিম কোর্টের আধার কার্ড নির্দেশের পরে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মের আইনজীবী প্রশান্ত ভূষণ দাবি করেছেন, শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে নির্ধারিত এগারোটি নথি ছাড়াও আধার কার্ড গ্রহণ করা হবে বলে কমিশনকে বিজ্ঞাপন দিতে হবে। উল্লেখ্য, শুনানির সময় সুপ্রিম কোর্ট বলেছে যে পরিচিতি এবং বাসস্থানের জন্য আধার একটি আইনগতভাবে স্বীকৃত নথি। আর তারপর তৃণমূল কংগ্রেস নেতা দেবাংশু ভট্টাচার্য বলছেন, বিরাট জয়, সুপ্রিম কোর্টের নির্দেশ, আধার কার্ডকেও গ্রহণ করতে হবে বিশেষ নিবিড় সমীক্ষায়। দেশের বিরোধীরা আরও একবার গণতন্ত্রকে বাঁচিয়ে দিল নরেন্দ্র মোদী অমিত শাহের জুটির হাত থেকে, বাঁচিয়ে দিল সাধারণ মানুষের মাটি আর মাতৃভূমির প্রতি অধিকারকে। নতমস্তক প্রণাম জানাই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।